দারোয়ানি করে, নাইট ডিউটি যারা করে, গোটা মাস নাইট ডিউটি করার পরে মাস শেষে বেতন পায় কত? কন না, 8,000, 10,000, ধরেন 20,000, তাই না? 8-10 হাজার, 20,000 টাকা বেতন পায়। নাইট ডিউটি ওনারা বেশি বেতন পায় না, 10-12 হাজার টাকা পায়। তো সারা রাত জেগে সে নাইট ডিউটি করার পরে দিন মাস শেষে পায় 12,000 টাকা। তাকে 12,000 টাকা পাওয়ার জন্য এরকম পরপর একদিন না, দুই দিন না, 30 দিন, 30 রাত, 30 রাত তাকে রাত জাগতে হয় কত টাকার জন্য বলেন? 12,000 টাকার জন্য। আর আল্লাহ তাআলা আমাকে 84 বছর ইবাদতের সওয়াব দিবেন, 84 বছরের নেকি একসাথে দিয়ে দিবেন। আরে ভাই, আমি 10 রাত্রিও জাগতে রাজি নেই, নাউজুবিল্লাহ কন না। আমি এতটুকু রাজি নাই আমি, আমার মানে কপালটা কত খারাপ। অথচ রমজান মাস, পুরা রমজান রাত জেগে ইবাদত করা, সালাত আদায় করার ফজিলত হাদিসে অনেক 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 বেশিবার বলা হয়েছে। এইরকম অফার, এইরকম দামি বরকত রমজানকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন।